যদি প্রমাণ থাকে তাহলে অবশ্যই এরা জানতে চায়, প্রমাণ দেখান আপনি সামনে। আমরা কি আমরা যাতা প্লেয়ার?
এবার নিজের বিরুদ্ধে তোলা ফিক্সিং ইস্যুতে মেজাজ হারিয়েছেন এনামুল হক বিজয়। মুঠোফোনে বিজয় এবার বিসিবির কাছেই প্রমাণ চেয়েছেন। বিজয়ের কথা শুনে বোঝা যাচ্ছে তিনি এখনও নিজেকে নির্দোষ ভাবছেন। এমনকি বিভিন্ন সূত্র মতে জানা গেছে আইনি সহায়তা খুব শীঘ্রই নিতে চলেছেন এই ক্রিকেটার। গত BPL এর পর নানানভাবে ফিক্সিং কাণ্ডে জড়িত হয়েছিল বিজয়ের নাম। খোলাসা করে বলা না হলেও আকার ইঙ্গিতে বিজয়কেই ধরা হচ্ছিল দুর্বার রাজশাহীর ফিক্সিং কাণ্ডের মাস্টারমাইন্ড। তবে উপযুক্ত প্রমাণ ছাড়া বিজয়ের নাম সরাসরি আনা যাচ্ছিল না সামনে। এরই মাঝে গত শ্রীলঙ্কা সিরিজেও বাংলাদেশ দলের সঙ্গেই ছিলেন বিজয়। এরপর কিছুটা ধামাচাপাও পড়ে গিয়েছিল বিষয়টি। তবে আজ দুপুরে হঠাৎই বিজয়ের নাম BPL এর প্লেয়ার্স ড্রাফট থেকে সরানোর পর অনেকটা নিশ্চিত হওয়া গেছে বিজয়ের বিরুদ্ধে ফিক্সিং ইস্যুর প্রমাণ হয়েছে, কিংবা মার্শালের তদন্ত কমিটির প্রতিবেদনে বিজয়ের নাম রয়েছে মোটা দাগেই। এই ব্যাপারে বিজয় এখনও কিছু স্বীকার করেননি। তিনি এই ঘটনার প্রতিবাদ করেছেন। এক মুঠোফোনে বিজয় বলেছেন, যদি প্রমাণ থাকে তবে দেখান। আমরা কি যাতা প্লেয়ার? আমরা কি বাংলাদেশের জন্য খেলতেছি না? এতদিন ধরে বাংলাদেশের ক্রিকেটকে সার্ভিস করতেছি না? আমাদের কি এতটুকু সম্মান নাই? আপনি ঢাপ করে আমাদের বাদ দিয়ে দিবেন? ক্যাটাগরি বি থেকে সিতে নামাইছেন, এটাই তো অসম্মানের। আমি অলরেডি দোষী, তাহলে আমাকে প্রমাণ দেখান। এমন ফোনালাপের পর এই ঘটনার জল আরও ঘোলা হচ্ছে। এবার বিসিবির কাছেই প্রকাশ্যে প্রমাণ চেয়ে বসলেন বিজয়। মাঠ থেকে এবার কোর্টের দরজায় পা রাখতে হচ্ছে এনামুল হক বিজয়কে। সরাজয়ল, D sports.